মাত্র পাঁচ টাকায় আজকে আমি বাড়িতে বানাবো কাপ কেক। তার জন্য আমি এখানে পাঁচটা হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি। এবার এটা পাত্রের মধ্যে ঢেলে বিস্কুটগুলো কিন্তু খুব ভালো করে মিক্সারে মিক্সিং করে নিয়েছি। তো দেখো ভালো করে কিন্তু বিস্কুটগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর একদম সহজ, খুব ইজিলি বাচ্চাদের খাওয়ার জন্য কিন্তু খুব ভালো একটা কেক। বাচ্চারা কিন্তু চকলেট কেক খেতে খুবই ভালোবাসে, তো তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে বাচ্চাদেরকে চকলেট কেক বানিয়ে খাওয়াতে পারো। এবার দেখো আমি বিস্কুটের গুঁড়োটার মধ্যে দিয়ে দিয়েছি একটু দুধ। দুধটা কিন্তু আমি আগের থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি একটু ইনো। ইনো দিয়ে এবার ভালো করে কিন্তু চকলেটটা ফাটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেবার পর এবার এখানে আমি কাপগুলোর মধ্যে ভালো করে তেল দিয়ে দিয়েছি, যাতে কাপের গায়ে কেকগুলো না লেগে যায়। এবারে প্রত্যেকটা কাপের মধ্যে আমি চকলেটগুলো ভরে দিয়েছি। তার মধ্যে দেখো এখানে আমি দিয়েছি উপর থেকে কাজু, কিশমিশ, আমন্ড বাদাম এগুলো দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য এক ঘন্টার জন্য আমি এখানে আঁচে বসিয়েছি। এবার ফাইনালি আমার রেডি হয়ে গেছে কাপ কেক। তো দেখো এবার আমি কাঁচি দিয়ে কাপটা ভালো করে কেটে নিচ্ছি, যাতে কেকটা বার করবো সেই জন্য। পুরো একদম কাপের শেপেই কিন্তু কেকটা আমার হয়েছে আর দারুণ খেতে হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো। ভালো লাগলে লাইক।